অঙগনওয়াড়ী কেন্দ্রের রান্না করা খিচুড়ি খেয়ে অসুস্থ একাধিক শিশু ও মহিলা। অসুস্থদের চিকিৎসার জন্য আনা হলো গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বেশ কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় ভর্তি করা হলো, বাকিদেরকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনা গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের সাতমা অঞ্চলের মাকড়ি গ্রামের অঙগনওয়াড়ী কেন্দ্রের। অভিযোগ, শুক্রবার সকালে মাকড়ি অঙগনওয়াড়ী কেন্দ্র থেকে গ্রামের মা ও শিশুদের জন্য রান্না করা খিচুড়ি সরবরাহ করা হয়। সেই খিচুড়ি খাওয়ার পর গ্রামের একে একে শিশু ও মা অসুস্থ হয়ে পড়েন। বমি ও পেটে ব্যথা উপসর্গ দেখা দেওয়ায় বিকেলে সবাইকে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। গ্রামবাসীদের অভিযোগ, সকালে অঙগনওয়াড়ী কেন্দ্রের রান্না করা খিচুড়িতে একটি টিকটিকি পাওয়া যায়, যার থেকে এই বিষক্রিয়া ছড়িয়েছে বলে প্রাথমিক অনুমান। জানা গেছে, মোট ১৩ থেকে ১৪ জন অসুস্থ হয়ে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য এসেছিলেন। তাদের মধ্যে প্রায় ৮ থেকে ১০ জন হাসপাতালে ভর্তি, বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
নয়।
কি হয়েছে?
কী হয়েছে মানে, সকালবেলায় অঙ্গনবাড়ি স্কুলে, মাকড়ি অঙ্গনবাড়ি স্কুলে খিচুড়ির মধ্যে একটা টিকটিকি পড়ে গেছিলো।
হুম। হুম।
রান্নাও হয়ে গেছে। বাচ্চা ও বাচ্চা মা বাবা ও দিদি দাদু যারা আছে যাদের ঘরে, ওরাই সব খিচুড়ি খেয়েছে। তাদের মধ্যেও বাচ্চা আছে 6, 7, 8 জন মতন, আর বড়রাও আছে 5-6 জন, আর আরও কিছু অসুস্থ হয়ে এখন বলতে অসুবিধা মানে বমি হচ্ছে, ইয়ে হচ্ছে।
এখন কি সমস্যা হচ্ছে? কোথায় নিয়ে এসছেন ওনাদের?
গোপীবল্লভপুর হাসপাতালে।
এখন কতজন ভর্তি আছেন এখানে?
ভর্তি আছে 8-9 জন মতন, আর আমরা 4 জন।
আপনার বাড়ি কতজন অসুস্থ?
আমার বাড়ি 2 জন আছে।
কি সমস্যা হয়েছে?
অঙ্গনবাড়ির যে খিচুড়ি রান্না হয় সেটার জন্য সেটা মানে খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ হওয়ার কারণটা হচ্ছে টিকটিকি পড়েছিল।
আচ্ছা।
টিকিট তো সামনে যে আপনার কাছে দেখাচ্ছি, এটা টিকটিকিটা আছে সামনে এটা।
হুম।
সেটার জন্যে যখন আমরা 11টার দিকে যখন একটু খাওয়া দাওয়া করার পরে তখন অনেকজন বমি টমি করলো। তো বমি করার পরে তারপরে আরেকজন যে যখন খেতে চাইছে সে এটা পেয়েছে।
আচ্ছা।
তারপরে সবাইকে বলছে, মানে জাগ্রত করে দিল যে খিচুড়ি যে যে খেয়েছো অসুস্থ হয়েছে কি। তারপরে 1-2 ঘন্টা পরে বমি হওয়া শুরু হয়েছে, আবার বমি টমি করছে। তখন আমরা গাড়ি টাড়ি করে।
কোন কোন অঙ্গনবাড়ি সেন্টার?
এটা হচ্ছে মাকড়ি অঙ্গনবাড়ি।
কতজন এখানে আপনারা নিয়ে এসেছেন?
13-14 জন হবে।
আচ্ছা, মহিলা কতজন রয়েছেন আর বাচ্চা কতজন রয়েছে?
বাচ্চা 6 জন আছে, বাকি মহিলা।
ওরা কতজন ভর্তি এই মুহূর্তে, কিছু খবর আছে?
এই মুহূর্তে ভর্তি বলতে 10-12 জন ভর্তি আছে।
আচ্ছা, আর এই যে অনেকেই আবার বাড়ি চলে যাচ্ছেন কিছু সমস্যার কারণে, এতে কি কোনো সমস্যা হতে?
বাড়ির সমস্যা আছে, বাড়িতে কেউ তো নেই না এখন, না সব দিকে এখন তো নিজস্ব কিছু এখন সমস্যা দেখা দিচ্ছে না, যে বমি টমি ভাব বা পেটে ব্যথা এখন কিছু হচ্ছে না, সেই জন্য ওরা বাড়ি চলে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম।
তার মধ্যে দিয়ে যদি কিছু আবার নেক্সট টাইমে রাত্রেবেলা কিছু হয় তাহলে আবার নিয়ে আসতে হবে।
এই যে ঘটনা, এই যে বাচ্চাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে খাওয়া দাওয়ার বিষক্রিয়া, এক প্রকার একটা টিকটিকি পাওয়া গেল, একটা আতঙ্কিত, মানে এই সমস্যার কথা বা অভিযোগ কি জানাবেন আপনারা গ্রামবাসী হিসেবে?
অভিযোগ জানাতে চাইছি যে এটা প্রশাসনের কাছে জানাতে চাইছি যে এটাকে কী বলবো, মানে যাতে ভালোভাবে রান্না বান্না হয়েছে, যাতে কোনো এর মধ্যে পরে যেন অসুবিধা কিছু না হয়, এটা যেমন প্রশাসন ব্যবস্থা নেয়।
আচ্ছা, আপনার নাম আর বাড়ি কোথায়?
স্বপন নায়ক। বাকি
খিচুড়িতে কি বিষক্রিয়া হয়েছে?
কিছু তো তেমন না জানি, আর যে খেয়েছে বলছে যে পুরো বমি করেছে।
কি টিকটিকি পাওয়া গেছে নাকি? ওই অঙ্গনওয়াড়িটা স্কুলের নাম কি ওটার?
লাগাড়া না
মাকড়ি।
মাকড়ি মাকড়ি মাকড়ি।
না করি।
কতজন মতন এখানে হাসপাতালে এসছেন আপনারা?
হ্যাঁ, 13-14 জন মতন।
বাচ্চা কতজন আছে তার মধ্যে জানেন?
না, আমি তো দেখিনি, না ঢুকে গেছে আগে।
আপনারা কি এখন বাড়ি চলে যাচ্ছেন? মানে ডাক্তাররা কি ছুটি দিল না আপনারা নিজেরাই রিস্কে যাচ্ছেন?
হ্যাঁ, ভর্তি করবে বলছিলেন, বাচ্চার কাছে পেটে করে, মার কাছে পেটে করে,
আলাদা আলাদা থাকতে বলেছে। এই বাচ্চাটাই খেয়েছে খিচুড়ি?
বাচ্চারা একটু খেয়েছে।
আপনিও খেয়েছিলেন? এখন কোনো শরীর অসুস্থতা রয়েছে?
না না না।